আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি পণ্যের ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নন স্টিকের বড় বড় সাইজের হান্ডি। এক একটা সাইজ হবে 32, 36, 40 সেন্টিমিটার সাইজ হবে। এগুলোর মধ্যে আপনারা আস্ত খাসি এবং 15 কেজি পর্যন্ত মাংস রান্না করতে পারবেন, কারণ অলরেডি কিন্তু কোরবানি চলে আসতেছে। তো যারা বড় সাইজের সসপ্যান খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে আপনারা viewers যে চারটা সসপ্যান দেখতে পাচ্ছেন, এটা চারটার মধ্যে যেমন এটা হলো viewers miyako ব্র্যান্ডের। দেখেন এখানে একদম গ্লাসের উপরে খোদাই করা লেখা থাকে miyako. ভিতরে পাবেন হলো সম্পূর্ণ মার্বেল করা, প্লাস বাইরে থাকবে হলো নন স্টিক করা। পিছনের সাইডটা যদি দেখা, এটা হলো নন ইন্ডাকশন ফুড গ্রেড, খুব ভালো কোয়ালিটির ভালো মানের নন স্টিক। এটা আপনারা ইলেকট্রিক চুলা ছাড়া পৃথিবীর অন্য যে কোনো চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা, যে কোনো চুলা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা সাইজটা হলো 32 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার সাইজ হবে। দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল থাকবে, হ্যান্ডেলটাও খুবই মজবুত হবে। আর এটা মার্বেল যে কোটেডটা ইউজ করা হয়েছে এটা হলো 5 লেয়ার কোটেড, খুবই কোয়ালিটিফুল। তবে কাঠ অথবা প্লাস্টিকের চামচ যদি ব্যবহার করেন অনায়াসে এগুলো আপনারা 5-7 বছর ব্যবহার করতে পারবেন একদম নিশ্চিন্তে। পোলাও করবেন, বিরিয়ানি করবেন, কাচ্চি করবেন, বেশি করে মাংস রান্না করবেন, এটা কিন্তু তেলটা খুবই কম লাগবে এবং খাবারটা কিন্তু পুড়বে না, খুব দ্রুত রান্না হবে। এখানে যেটা পাবেন viewers, এটা হলো সবচেয়ে বড় সাইজ, শুধু এটার ওজন আছে মিনিমাম 8 কেজি। এটা হলো 40 সেন্টিমিটার। যারা একসাথে আস্ত একটা খাসি রান্না করতে চান, এটার মধ্যে আপনার মন চাইলে একসাথে 15 কেজি একটা আস্ত খাসি রান্না করতে পারবেন। এটা এরকম একটা সসপ্যান, এটা যদি বাসায় আপনারা কিনেন 15 বছরের নন স্টিক এরকম বড় সাইজের সসপ্যান কেনার প্রয়োজন হবে না। আর এটা দেখেন ফিক্সড হ্যান্ডেল, কিন্তু যে এখানে দেখেন ফিক্সড হ্যান্ডেল, কোনো নাট নাই, কোনো জয়েন্ট নাই, দুই পাশে ফিক্সড হ্যান্ডেল থাকবে, ধরার জন্য এরকম হ্যান্ডেল থাকবে, লাইফ গ্যারান্টি বলা যায়। দেখেন অন্যান্যগুলোর চাইতে এটা পুরুত্বটা দেখেন কত মোটা, খুব হেভি সাইজের। এখানে দেখেন একদম খোদাই করে লেখা আছে ডিজনি, এটা হলো ইটালির একটা স্বনামধন্য ব্র্যান্ড ডিজনি ইটালি। ভিতরে প্লাস হলো বাহিরে টোটাল অল বডি হ্যান্ডেল সহ সম্পূর্ণ মার্বেল পাথর তৈরি এটা। আর পিছনের সাইডটা যদি আগে আপনাদেরকে একটু দেখে দেখেন, Disney Italy oil free marble coated. এটার ভিতরে যে মার্বেল কোটিংটা ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণ হলো অয়েল ফ্রি, তেল ছাড়াও যদি কোনো আইটেম রান্না করেন খাবারটা পোড়া লাগবে না। আর পিছনে যে কয়েলটা দেখতে পাচ্ছেন viewers, এটাকে বলা হয় হিটিং কয়েল, মানে হিটটাকে কন্ট্রোল করবে, খাবারটা কখনো পুড়বে না, অল্প তাপে দ্রুত হিট হবে। অনেক সময় গ্যাসের চুলায় কিন্তু আমরা কমিয়ে দিই, তো এটা আপনার ওই কমিয়ে দেওয়া অবস্থায় কিন্তু খাবারটা পরিপূর্ণ হিট পাবে এবং খুব দ্রুত রান্না হয়ে যাবে। এটা হলো viewers 40 সেন্টিমিটার। এখানে আরেকটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো viewers kiam ব্র্যান্ডের। দেখেন এটা দুইটা কালার থাকবে, এটাও kiam ব্র্যান্ড, এটাও kiam ব্র্যান্ডের, দুইটা হলো 36 সেন্টিমিটার। এটা সাইজটা হলো 36 সেন্টিমিটার, kiam মেটাল, kiam একটা স্বনামধন্য ব্র্যান্ড আমাদের দেশের, খুবই ভালো কোয়ালিটি, নন ইন্ডাকশন, বাহিরে এবং ভিতরে নন স্টিক করা মার্বেল নন স্টিক, দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল। অনায়াসে মাংস 10 থেকে 12 কেজি রান্না করতে পারবে। যদি আপনারা পোলাও করেন তা করতে পারবেন 4 কেজি, ভাত যদি রান্না করেন তা 5 কেজি পর্যন্ত রান্না করতে পারবেন খুব সহজে। এটা হলো 36 সেন্টিমিটার। প্রত্যেকটার মধ্যে viewers টেম্পার গ্লাস থাকবে, প্রত্যেকটা খুবই হাই কোয়ালিটির গ্লাস থাকবে। এখানে যেটা দেখতে পাচ্ছেন viewers, এটাও কিন্তু kiam ব্র্যান্ডের 36 সেন্টিমিটার সাইজ, এটা 36, এটা হলো সাদা মার্বেল যেটা।
বাইরে মার্বেল, ভিতরে মার্বেল। এটাও কিন্তু আপনারা চুলা ব্যবহার করতে পারবেন না, এছাড়া যে কোনো চুলা আপনারা এটা ব্যবহার করতে পারবেন। সামনে কোরবানির ঈদ আসতেছে, যারা চিন্তা করতেছেন বড় সাইজের সসপ্যান কিনবেন, নন স্টিক সসপ্যান একটু ভালো কোয়ালিটির, এই সসপ্যান গুলো আপনারা কিনতে পারেন, কারণ এগুলো কিন্তু সাইজে যেমন বড় এবং প্রত্যেকটা মার্বেল গ্রানাইট করা আছে এবং ব্র্যান্ড গুলো খুবই উন্নত কোম্পানি, যেমন এটা kiam, এটা হলো miyako, আর এটা হলো Disney Italy fixed handle. তো এগুলো কোম্পানি থেকে 1 বছরের ওয়ারেন্টি পাবেন। যদি এগুলো হ্যান্ডেল বা নাট কোনো ধরনের সমস্যা লুজ হয়ে যায়, সম্পূর্ণ কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে, ওয়ারেন্টি দেওয়ার মতো কিছু নেই। একটা টিপস আমি আপনাদেরকে বলে দিই, এই ধরনের ননস্টিক যখন আপনারা ইউজ করবেন, কখনো কিন্তু রান্না হওয়ার পরে গরম গরম অবস্থায় এগুলো আপনারা ওয়াশ করবেন না। এই পুরো সসপ্যানটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা এটা ওয়াশ করবেন। এটার ভিতরে যে নন স্টিক অথবা মার্বেলটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু একটা লিমিটেশন আছে, এটা একটা টেম্পার আছে। তো আপনারা গরম গরম যদি ওয়াশ করেন, এটা কিন্তু কিছুদিন পরে বা 2-1 বছর ইউজ করার পর আস্তে আস্তে কালারটা ডিসকালার হয়ে যাবে। তারপরে যদি ঠান্ডা হলে ওয়াশ করেন, ইনশাল্লাহ 5-7-10 বছর আপনার কালারটা উঠবে না। viewers, এখন এগুলো আমি প্রাইসটা বলে দিচ্ছি। এখানে আপনারা কিয়ামের যে দুইটা সাইজ দেখতে পাচ্ছেন 36 সেন্টিমিটার, এগুলো রেগুলার প্রাইস হলো আমাদের 4200 টাকা। তবে এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র 3300 টাকা। 3300 টাকা হলে এখান থেকে আপনারা 36 সেন্টিমিটার যে কোনো সাইজ আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। এখানে যেটা পাবেন হলো viewers miyako ব্র্যান্ডের, রেগুলার প্রাইস হলো আমাদের 3850 টাকা। তবে এখন আমরা এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 3050 টাকা। 3050 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে সবচেয়ে বড় সাইজ, এটা এই ঈদে বাসায় পার্টি হবে, আস্ত খাসি রান্না হবে, 15 কেজি মাংস রান্না করা যাবে এবং অনায়াসে 8 কেজি পোলাও বিরিয়ানি করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হলো 7000 টাকা রেগুলার প্রাইস। এটা কিন্তু অরিজিনাল ইটালির প্রোডাক্ট। তবে এখন এটা আমরা একটা ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 5350 টাকা হলে 40 সেন্টিমিটার এই কাচ্চি প্যানটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আমাদের মোবাইল নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানা এগুলা পাঠিয়ে দিব। কোনো কাস্টমার যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান, যে শোরুমে দেখে বুঝে শুনে আপনাদের পছন্দ মতো পণ্য নেবেন, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেটের নিচতলা মেইন রোডের পাশে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে আপনার পছন্দ মতো বাংলাদেশের যে কোনো কুকারিজ পণ্য আমাদের এখান থেকে আপনারা খুব সুলভ মূল্যে নিতে পারবেন, কম দামে আপনাদের পছন্দ মতো যে কোনো আইটেম। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ।